চলতে ফিরতে মাত্র একটা শব্দের আমল আপনারা করবেন পাক আপনার সম্পদের কোনো অভাব রাখবে না পাক আপনাকে বিপদের মধ্যে রাখবেন না বালা মুসিবতের মধ্যে রাখবে না অনেকেই বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতার মধ্যে পড়ে যান বিভিন্ন টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে পড়ে যান আমি আপনাদেরকে বলছি এই একটা শব্দের আমল আপনি করতে থাকেন উঠতে বসতে চলতে ফিরতে যখন আপনার সুযোগ হয় আপনি তখন এই শব্দের আমলটা করতে থাকেন আমি নিজের পরীক্ষিত আমল থেকে আপনাকে বলছি আল্লাহ পাক আপনার অভাব রাখবে না দুশ্চিন্তায় রাখবে না টেনশনে রাখবেন না বিপদে রাখবেন না আল্লাহ পাক আপনাকে এতটা উত্তম জীবন ব্যবস্থা দান করবে যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবে অনেকে আছেন লেখাপড়া শেষ করেছেন চাকরি পান না চাকরির জন্য আপনারা ধন্য হয়ে খুঁজতেছেন একটা চাকরি পাইলে আপনার জীবনটা সুকমে হবে আমি বলছি আপনিই আমলটা করেন অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করে বারবার ধরা খেয়ে যায় ব্যবসা বাণিজ্যে কোনো বরকত হয় না ব্যবসা বাণিজ্যে সে লাভবান হতে পারতেছে না আমি বলি আপনিই আমলটা করেন যে যে পজিশনের মধ্যে অসুখে আছেন যে যে পজিশনের মধ্যে দুঃখে আছেন ওই পজিশন থেকেই আমুলটা আপনি করতে থাকেন এই নিয়োগটা করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এমন কিছু দিবেন যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন রবের প্রতি শুক্রিয়া আপনার বেড়ে যাবে রবের কদমে সেজদা দ্বিতীয় আপনার মন চাইবে মুসলমান ভাইরা আমার নাবিজি বলেন মাল্লাদি মাল ইস্তাফাদ যে ব্যক্তি এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকবে সর্বসময় তার জবান দিয়ে বের করতে থাকবে শুধু যে ব্যক্তি পাঠ করতে থাকবে সর্বসময় আমার আল্লাহ পাক মধ্যে করে এত ভালো কিছু দান করবে যেটা তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে আমার আল্লাহ তার অশান্তি ডিপ্রেশন চিন্তা ভাবনা দূর করে দিবে এক কথায় সুখময় শান্তিময় জীবন দান করে দিবে সুখময় শান্তিময় আল্লাহ পাক আপনাকে জীবন দান করে দিবে যদি আপনি ইস্তিগফারের আমল করতে পারেন সর্বসময় আস্তাগফিরুল্লাহ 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 রব্বি মিন কুল্লি জামবি ওয়া তাওবি ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যিম পুরাটা যদি আপনি নাও পড়তে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পারলেও আপনার অনেক ফজিলত হবে নবীজি বলেন কম পক্ষে পাঁচটা ফজিলত আস্তাগফিরুল্লাহ শুধু ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তার আল্লাহ পাক সঙ্গী সঙ্গে দান করে দেয় এক নম্বরে তাকে আল্লাহাক রিজিকের অভাব দূর করে দেয় দুই নম্বরে আল্লাহাক তাকে মুস্তাজাবু দাওয়া বানিয়ে দেয় ওই আস্তাফুল্লাহ কর্নেওয়ালা ব্যক্তি যদি আল্লাহ ফাঁকের কাছে হাত তুলে ধোঁয়া করে আল্লাহ তার খালি হাত ফেরত দেয় না আল্লাহ ফাঁক তার দোয়াটাকে কবুল করে নেয় ওই যে ইমাম আহমদ ইবনে হাম্বালের ঘটনা থেকে আমরা জানি রুটি বিক্রেতাওয়ালা যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞেস করতেছেন তুমি সব সময় কেন আস্তাকফার পাঠ করো সব সময় কেন আস্তাকফুল্লাহ পাঠ করো বলো এর জন্য তুমি কি পেয়েছো উনি বলছেন হুজুর আমি ইস্তেকফার পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমাকে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছে আমি হাত তুলতে দেরি হয় আমার আল্লাহ আমার হাত কবুল করতে দেরি করে না সকাল বেলায় আমার বাসার সামনে ভিড় জমে যায় সকালে আমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য সবাই আমার কাছে আসে বলতে থাকে একটু দোয়া করো আমার জন্য আমার ওই অমুক বিষয়ের জন্য একটু দোয়া করো আমি তাদের জন্য দোয়া করি আর আমার আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেয় মুসলমান ভাইরারে আমার আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞাসা করলেন বাবা তুমি বলো বাবা তুমি বলো এমন কোন দোয়া আছে কিনা যে দোয়াটা এখনো পর্যন্ত তোমার কবুল হয় নাই আহমদ ইবনে হাম্বালের কথায় যুবকটি ডাক দিয়া বলে হুজুর আমি একটা দোয়া করেছি এই দোয়াটা এখনো পর্যন্ত কবুল হয় নাই তবে আমার আশা আছে আমার আল্লাহ অল্প সময়ের ভিতরে আমার সেই দোয়াটা কবুল করবে আহমদ ইবনে হাম্বাল ডাক দিয়া বললেন বাবা বলো সেই দোয়াটা কোনটা যেটা তোমার কবুল হয় নাই যুবকটি ডাক দিয়া বললেন হুজুর জামানা শ্রেষ্ঠ আলেম জামানা শ্রেষ্ঠ মহাদ্দেশ আহমদ ইবনে হাম্বালের সাথে সাক্ষাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি আমার আল্লাহ পাকে এখনো কবুল করে নাই তবে আমি সময় বের করতে পারতেছি না বলেই আল্লাহ কবুল করতেছে না আমি যদি একটুখানি সময় বের করতে পারি হয়তো বা আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেবেন হুজুর অচিরেই আমি তার সাথে সাক্ষাতের জন্য রওনা হয়ে যাব আহমদ ইবনে হাম্বাল ডাক দিয়া বলে বাবা সত্যি আমার আল্লাহ তোমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক এতটাই তোমার দোয়া কবুল করেছে আহমদ হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন নাই আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছেই পৌঁছে দিয়েছে আহমদ ইবনে হাম্বলকেই তোমার কাছে